আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুগণ? আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো মোটামুটি আমার শখের মুরগিগুলা দিন দিন আলহামদুলিল্লাহ প্রায় বড় হইতেছে। এতদিন একটা খাঁচার মধ্যে খাবার দিয়েছি, এই যে যেটা দেখতেছেন এর মধ্যে। এখন দেখতেছি এরা সবাই একসাথে খাইতে গেলে জায়গা আর হয় না। এখন মনে হচ্ছে যে আরেকটা পাত্র কিনতে হবে। আর তারা যেন খাবার দাবার খায়, পানি খায় না, মনে হয় যেন আরেকজনে খাইয়া লাইতে আছে, এই জন্য তারা পানি খায় না। অবস্থা চান, গলায় আটকে গেছে তাও পানি খায় না, মনে হয় যেন হিংসুক, হিংসুকের মতন লাগে। এ খাবে, ডিংরাই ডিংরাই খাবে, কিন্তু পানি খাইতো না। একটু পরে যদি সে আসে তো ওই যে পানি খাইব, দুই একজন করে আস্তে আস্তে পানি খাবাই খাইব। আর আজকে পানির সাথে মিশাইছি জিঙ্ক, জিঙ্ক মিশাইছি। ঠোঁটাঠুরি করে যে চামড়া চামড়া তো উড়াই লাইছে ঠোঁড়াই। কালকে ঠোঁট কাটে দিছি, হেয়ার পরও ঠোঁটাঠুরি হে করে। নীল কাটার দিয়ে পর্যন্ত ঠোঁট কাটিয়ে দিছি, তারপরও কামড়া কামড়ি করে। এই জন্য অনেক বেশি জিঙ্ক দিতাম, জিঙ্ক দিছি, এই জন্য জিঙ্ক দিয়ে দিছি আজকে। জিঙ্ক দিছি যেন ঠোঁড়াঠুরিটা বন্ধে। তো মশলা দিলে ভালোই বড় হয়েছে দেখা যাচ্ছে, দেখছেন? এইছেন দেখছেন নি? খাই ডিংরাইতে আছে মাগার পানি খায় না, হিংসুকের দল। মনে হয় যেন আরেকটা মুরগি খাইয়া লাইতে আছে খানা, এই জন্যে। তো আমার সকল মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে, দেখতে পাইতেছেন। আমার কাছেও ভালো লাগতেছে। আর আপনাদের সাথেও প্রতিদিন শেয়ার করি, আপনারাও আমার পাশে একটু থাকেন, লাইক দেন, কমেন্ট করেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।